এ মাছ কো? হ্যাঁ, ধর তো হালা রে আজ। মাছ না হলে আমি কি করতাম? হ্যাঁ,
কি একটা অবস্থা, খান্ডর বিলে নাকি প্রচুর মাছ। তা দেখি কাউকে পাই নাকি, পাইলে মাছ মারা লাগবে। বন্ধু তোরা যে কি করো?
মাছ মাছ নাই, বসে আছি রে বন্ধু।
চলো খান্ডর বিলে নাকি প্রচুর মাছ, আজকে মাছ মারতে যাই।
মাছ মারতে যাবি? যাবি?
হ্যাঁ,
চল তো ভাই, জাল আছে?
তাইলে হ্যাঁ, আমি জাল নিয়ে আসি তাইলে।
যা, জাল রেডি রেডি মেডি হয়ে আয় যা।
লুঙ্গি টুঙ্গি পরে আইস যা।
তোরা রেডি তো না?
অলরেডি আছে, যা
রেডি। আচ্ছা দাঁড়া, আমি জালটা নিয়ে আই.
যা।
তোরা থাকিস কিন্তু, আমি আইতেছি।
হ্যাঁ, আজকে আয়ু মাইদুল, হ্যাঁ আমার ঘরে অনেক জ্বালাইছে। আরে আজকে মাছ মারি নিয়ে যাইয়া যদি তিরিং বিরিং করে, আরে আজকে পানিতে চুবামু আজকে।
তোর তো এটা জেদ আছে। ওই আর আমি একদিন মাছ মারতে গেলাম মালদা নদীতে, চার কেজি মাছ মারলাম।